আজ ছিল আমার ছেলের জন্মদিন, 15 তারিখ, জুন 15। দেখতে দেখতে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই ছোট্ট ভিডিওটা মোবাইলে ধারণ করছিলাম, কিন্তু কখনোই দেওয়া হয়নি, পোস্ট করা হয়নি। তো ভাবলাম আপনাদের সাথে সেটাই শেয়ার করে দিই, অন্তত একটু স্মৃতি তো থাকবে। আর ছেলেটা কিন্তু বেশ চাইছিল যে তার এই জিনিসটা আমি একটু ধরে রাখি। যদিও বা আমরা বার্থডে উদযাপন করি না, তারপরও কিন্তু আমার ছেলে কেন যেন ভিতরে ভিতরে একটু কষ্ট পাচ্ছিল। সে বারবার বলতেছিল আমার বার্থডেতে কী করবা। তো ওর বোন হচ্ছে একটু উইশ করছে, এটা আফসানার উৎসাহে বা ও নিজে থেকে কেক এনে তার ছোট ভাইকে একটু উইশ করার জন্য এই আয়োজন করা। সেই ক্ষেত্রে আমরাও ভীষণ খুশি হয়েছি যে আমার এই ছোট্ট মেয়েটা, ও জন্ম নেওয়ার সময় 1.5 কেজি হয়েছিল আর ছেলেটা ছিল 2 কেজি। তো এই 1.5 কেজি 2 কেজি ছোটো ছোটো বাচ্চা আজকে মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। যারা এই দিনে আমার পাশে ছিলেন কিংবা দোয়া করছেন অথবা ভিডিওটা দেখতেছেন, প্রত্যেকের জন্য হলো অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, এতদিন ভিডিও কেন দেইনি, আমার প্রচণ্ড গলা ব্যথা, সেই সাথে গলার কণ্ঠটাও ভেঙে গেছে। তো কথা বলতে গেলে কিন্তু সুন্দর একটা পরিবেশ দরকার বা মাইন্ডের দরকার, সেটা কিন্তু হারিয়ে ফেলছিলাম। আর এই ছোট্ট বেবিটা আমার এক কলিগের বেবি, ওরা আমাদের এখানেই থাকে। তো কাউকে কোনো কিছু বলা হয়নি, শুধুমাত্র একটু ঘরোয়াভাবে আমার বেবিটাকে সাময়িক আনন্দ দেওয়ার জন্য এই আর কি। সবাই দোয়া করবেন আজকের এই দিনটা আমার ছেলের আরও 100 বছর চলে আসুক প্রতিনিয়ত, সেই দোয়া করবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আর নেক্সট টাইম ভালো ভালো ভিডিও আসবে, কারণ এটা আগের ভিডিও, 15 তারিখের ভিডিও। এরপর থেকে যে রেগুলার আমরা কি কি করতেছিলাম সেই ভিডিওগুলো আপনাদের সাথে নিয়ে আসবো। আশা করছি সবাই খুব এনজয় করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও থেকে বিদায় নিব। আর দেখুন ছোট্ট বেবিটা আমার বাচ্চাকে গিফট করতেছে। আরেকটা কথা, সেটা হচ্ছে আমার ছেলের প্রতি বছর একটা করে মাটির ব্যাংক হয় এবং সেটা সে এই জন্মদিনে সেটাকে ব্যাংকটাকে ফাটায় আর কত টাকা হয়। তো এবছর তার ব্যাংকে একেবারে অনেক টাকা হয়েছে। সে লাফালাফি করতেছিল যে আমার লাখ লাখ টাকা হয়েছে। সে তার হচ্ছে 1600 আর খুচরা টাকা অনেকগুলো, সে বলতেছিল 16 লক্ষ টাকা হয়েছে। যাই হোক, বাচ্চা মানুষ তো এই আর কি, তাই বললাম যে 16 লক্ষ টাকা, বাচ্চার কথা অনুযায়ী 1600 টাকা সে 16 লক্ষ করা যায়, এটাও স্বাভাবিক। যদি তা কারো ইচ্ছে এবং আগ্রহ থাকে, ধৈর্য থাকে, আল্লাহ যদি বরকত দেয়, এটাও হয়। তো এই যে একটি অনলাইন থেকে 3 পিস আনা হয়েছিল, সেটা দেখতেছিলাম কেমন হয়েছে। আজকের ভিডিও থেকে বিদায় নিব। সবাই কিন্তু অনেক ভালো থাকবেন। নেক্সট টাইম সুন্দর সুন্দর ভিডিও আসবে, সাথে থাকবেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী।